আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আর আজকে শীতের অবস্থা তো সব জায়গায় পড়ে গেছে, প্রচণ্ড শীত মামা। আর শীতের সকালটা খুবই আজকে ব্যস্তময়, কিভাবে শুরু করলাম সেইটাই আপনাদের কাছে তুলে ধরলাম বন্ধুরা। আমি আজকে সকাল সকাল 4:30-এর সময় নামাজ পড়েই আমি রান্নার আয়োজনে চলে আসলাম। কখনো এরকম ভোরে রান্নার আয়োজনে আসি না। আমি এখানে চিংড়ি মাছ দিয়ে আলু, পাতাকপি, টমেটো, ধনে পাতা দিয়ে একটু ভাজি করতেছি। আর এখানে আমি রান্না করব লাউ, পালং শাক আর আপনার শিং মাছ। আপনারা কি কখনো খেয়েছেন? অবশ্যই খেয়ে দেখবেন। এর ভিতর যদি আলু দেওয়া হয়, কই মাছ দিয়ে রান্না করলে বা তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে তরকারিটা। আমার পালং শাক খুবই পছন্দ। তো বন্ধুরা, এই যে আমি রান্নাটা কিন্তু শেষ করেছি। রান্নাটা তোমাদের আমি দেখাইনি, শুধু প্রস্তুতি নিয়েছিলাম ওইটাই দেখাইলাম। কেন আজকে আমি এত সকাল সকাল রান্নাটা শেষ করতেছি? কারণ আজকে একটা প্রোগ্রামে যাওয়া হবে। আজকে 21শে নভেম্বর। সকাল সকাল রান্না করে খাবার খেয়ে, ওদিকে ছেলে মাদ্রাসা আছে, তার জন্য টিফিন নিয়ে যেতে হবে। এই জন্য আমি নামাজ কালাম শেষ করে আজকে সকালে সকাল রান্নার আয়োজনে চলে আসলাম। আর জানেন তো, শীতের বেলা খুব তাড়াতাড়ি চলে যায়। সকাল সকাল নামাজ পড়ে না ঘুমিয়ে, আমি বেশিরভাগ সকালে নামাজ পড়ে ঘুমিয়ে থাকি। 7টার সময় উঠে ছেলেরে চা বিস্কুট দিয়ে তারপর আমি আবার চলে যাই ছেলের টিফিনের জন্য। এই যে নাস্তা নিয়ে যাই। তো ছেলের টিফিনটা আমি যে করলাম, ও আজকে বলতেছে লুডুস খাবে, আমি সময় ভাত নিয়ে যাই, ডিম ভেজে আর ভাতটা রান্না করে সকাল সকাল দিয়ে আসি। তা ভাবলাম যে একটা প্রোগ্রামে যা হবে, রান্নার ঝামেলাটা গেলে ভালোই হয়। তা আজকে আর বিশ্রাম করিনি। আর আমি রান্না বান্না করি আর মানুষের ভিডিও দেখতে থাকি বন্ধুরা। আসলে কি জানো, আমি রান্না বান্না করি আর মানুষের ভিডিও দেখতে থাকি। আসলে আমার একটা ফোন তো, এই জন্য মানে ফোনটা গরম হয়ে যায়, দিন রাত 24 ঘন্টা চলে। যতদূর সম্ভব আমি দেখতে থাকি। আসলে এতগুলো ফ্রেন্ড কি করে আমি একবারে দেখি। আসলে আমার আরও একটা ফোন কেনা লাগবে, না হলে তোমাদের আমি সবার ভিডিও দেখতে পারতেছি না। আর এদিকে আমি ছেলেরে খাতাগুলো চেক করতেছিলাম যে ছেলে কোনটা ভুল করছে, কি করছে না করছে। এটা আমাদের প্রত্যেকটা গার্জেনের দায়িত্ব যে প্রতিদিন মাদ্রাসা থেকে আসার পর আমি দেখি আমার ছেলে কোনটা ভুল করলো, ক্লাসে কোনগুলো লিখতে দিয়েছিল, কোনগুলো ভুল করলো। আমি অনেক সময় ম্যাডামদের হুজুরদের ভুল ধরি, তা বলে কোনো একটা গার্জিয়ান এরকম করে না। আপনারাই দেখলাম অনেক সচেতন।
যাক ভালো, অনেক ম্যাডামরা ও টিচাররা আমার খুবই সুনাম করে। আমি পরীক্ষার সময় অনেক সময় যখন খাতা দেয় ভুল ধরায় দিই, দেখা যায় যেখানে পায়নি নাম্বার সেখানে একটু বেশি দিল, আবার যেখানে পেয়েছে সেখানে দেয়নি। আকার রস্বইকার এরকম ভুল হয় মাঝে মাঝে, তাও দেখা যায় টিচাররা অনেক সময় অনেক খাতা দেখতে দেখতেই থাকে না, ওটাও আমি ভুল ধরাই দিই যে আমার ছেলে যতটুকু শিক্ষা অর্জন করুক এতটুকুই শিখুক, কিন্তু আমি বেশি নাম্বার চাই না, আমার ছেলে যতটুকু প্রাপ্য এতটুকুই শিখুক। তা আমি ছেলের কোনো গার্জিয়ানই কিন্তু আসে না, সকালবেলায় একেবারে খাবার টিফিন সহ দিয়ে যায়, আর আমি ঠিকই 9:30টার সময় আবার চলে যাই, যে ছেলেরে নিজে খাওয়াইয়ে আবার যে ক্লাসগুলো হয় সেই বইগুলো নিয়ে আসি। আসার সময় আমার ছেলে একা একা আসে। তো আমার ছেলের জন্য দোয়া করবেন মাশাল্লাহ, যে যতটুকু সময় দিই ততটুকুই ভালো। এই যে মাদ্রাসা থেকে এসে দুষ্টুমি করতেছে, এই যে দেখেন আমার কম্বলের প্যাকেটের ভিতর ঢুকে গেছে, আমারে বলে খোঁজো খোঁজো। আমি বলছি কি এরকম কিন্তু বর্তমান দেখো যে নেটে মানে মার্ডার করে টাকার লোভে মানুষ কি না করে, সুটকেসের ভিতর এরকম লাকেজের ভিতর কিন্তু ভরে নিয়ে চলে যায়, অন্য জায়গা ফেলে দিয়ে আসে বা জঙ্গলের ভিতর ফেলে দিয়ে আসে। তো ভাবতেছি এরকমই তো করে। আসলে আমি মাঝে মাঝে ভাবতাম যে কি করে এরকম বাচ্চাদের হয়রানি করা হয়। এদিকে দেখো আমাদের আয়োজন আজকে 21শে নভেম্বর, বড় একটা আজকে খানার আয়োজন করা হয়েছে সব ফ্যামিলি মেম্বারদের জন্য, যে ফল, খাবার, গোশ, ভাত, কাবাব, মাংসের কাবাব, ডাউল, মানে খুব ভিআইপি আজকে একটা খাবার। আসলে কি বলবো আজকে এই যে মুরগির রোস্ট। আসলে তোমার ভাই আমাদের কাছে না থাকার কারণে আমরা কিন্তু যাইনি আজকে এই খাবারটার আয়োজনে, আমাদের কিন্তু দাওয়াত ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।